পরম পূজনীয় শ্রীমৎ স্বামী প্রভানন্দজি মহারাজ সারদানন্দ চরিত এই বইতে লিখছেন স্বামী অশেষানন্দজির প্রত্যক্ষ অভিজ্ঞতা। তিনি সেই সময় স্বামী সারদানন্দের সেবক। একদিন মহারাজের ধ্যানের পর স্বামী অশেষানন্দ তাকে প্রণাম করে নিবেদন করলেন, মহারাজ, মা আমাকে অতি সাধারণভাবেই সাধন উপদেশ দিয়েছেন। তিনি আমাকে সকাল সন্ধ্যায় কোনো নির্দিষ্ট সংখ্যায় মন্ত্র জপ করতে কিংবা বিশেষ দিনেও কিছু করতে বলেননি। তিনি আমার জন্য সুনির্দিষ্ট কোনো পদ্ধতি দেখিয়ে দেননি। মহারাজ, আমার ইচ্ছে হয় কোনো নির্দিষ্ট সাধন প্রণালী জানতে। আপনি অনুগ্রহ করে কি আমাকে অতিরিক্ত কিছু বলে দেবেন? স্বামী সারদানন্দ উত্তরে বলেন, তুমি একটি আস্ত বোকা। মা হচ্ছেন সাক্ষাৎ জগদম্বা। এইসব সাধন পদ্ধতি ও প্রণালী দিয়ে থাকেন সাধারণ গুরুরা, কিন্তু জগদম্বা তা দেন না। মা তোমাকে যা বলে দিয়েছেন জানবে তা আধ্যাত্মিক জীবনের শেষ কথা। তুমি কি বলতে চাও মা যা দিয়েছেন তার সঙ্গে আমি আরও কিছু যোগ করে দেই? আরে আমিও তার কৃপাতেই এখানে।